নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেছেন K.H. Bangla Times. তো আজকে যে আমি প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে যে কলকাতায় যে কাউন্সিলরকে খুনের ঘটনা আপনারা সকলেই অবগত, এবং সেই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন মহলে বিভিন্ন রকম প্রশ্ন। কেউ বলছেন যে তাদের নিজের দলের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে, আবার কেউ বলতেছেন যে জমি মাফিয়ার কোনো চক্রান্ত হতে পারে। তো সুশান্ত ঘোষ তিনি কিন্তু নিজেই একটি প্রতিবেদনে তিনি বলছেন এই ঘটনাকে কেন্দ্র করে তিনি সব কিছুই সাংবাদিকদের সামনে তুলে ধরলেন। আসুন আমরা শুনব সেই প্রতিবেদন।
একজন না, তিনজন সর্বমোট অ্যারেস্ট হয়েছে, মূল অভিযুক্তকে ধরা হয়েছে বলে দাবি করা হচ্ছে। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি গত দুদিন ধরে হঠাৎ করে অন্য একটা প্রসঙ্গ এসে এই ঘটনাটাকে ডাইলুট করবার একটা চেষ্টা করা হচ্ছে, পিছনে ফেলে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। পুরো ব্যাপারটাই জমি জমা সংক্রান্ত ব্যাপারের সঙ্গে গুলিয়ে দিয়ে এই যে অ্যাটেম্প টু মার্ডারের ব্যাপারটা, এই যে ঘৃণ্য কাজটা, প্রকাশ্যে গুলি করার ব্যাপারটা কোথাও একটা যেন পিছিয়ে পিছনে চলে যাওয়ার একটা প্রবণতা দেখা দিচ্ছে এবং সেক্ষেত্রে একজন ব্যক্তি রাস্তায় নেমে এই জিনিসটা করছেন। আমার অনুরোধ আপনাদের কাছে যে আপনারা নিশ্চয়ই আপনাদের সংবাদ পরিবেশন করবেন এবং যা যা বক্তব্য আছে সেগুলো নিশ্চিতভাবে রাখবেন, কিন্তু লক্ষ্য রাখবেন যাতে আসল যে ঘটনা সেখান থেকে জিনিসটা ডাইভার্ট না হয়ে যায়। গুলজারের দায়িত্বটা সে নিয়ে নিল কেন? গত দুদিন ধরে কন্টিনিউয়াস সে এই গুলশান তো আজকে তৈরি হয়নি, গুলশান পনেরো বছর আগে তৈরি হয়েছে। পনেরো বছর আগের ঘটনা হঠাৎ করে এখন সামনে আনা কেন? আর এই গুলশান তৈরির পিছনে কে আছে, কারা আছে, এগুলো আপনারা অনুসন্ধান করুন। আমি মাত্র এখানে আড়াই বছর এসেছি, এই আড়াই বছরের মধ্যে যদি কোনো ঘটনা ঘটে থাকে তাই দায়ভার নেওয়ার দায়িত্ব আমার, তার আগে কি ঘটেছে সেটার দায়িত্ব আমার নয়।
গুল গুলশানের অনেক লোক বলছে দু হাজার স্কোয়ার ফিটের বিষয় নয়, একশো কুড়ি বিঘা জমির ভেড়ির দখল নিয়ে সমস্যা, লড়াই।
শুনুন, এটা বলে রাখি, এটা ওখানে একটা ভেড়ি আছে, আপনারা সবাই জানেন, যে ভেড়িটা এটা সমবায় করে চাষিরা চাষ করে এবং এই ভেড়িটাকে কেন্দ্র করে একটা দালাল চক্র গড়ে উঠেছিল দু হাজার একুশের আগে এবং এই ভেড়িটাকে সামনে রেখে প্রচুর মানুষের কাছ থেকে টাকা পয়সা তুলে নেওয়া হয়েছিল এবং প্রতিশ্রুতি ছিল যে বাইশের পৌরসভা নির্বাচনে, কর্পোরেশন নির্বাচনের পরে সেই ভেড়িতে সেখানে কাজ করতে দেওয়া হবে। কিন্তু আমি ওখানে নির্বাচিত হওয়ার পরে সেই ভেড়ির কাজটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিই এবং কিছুটা অংশ প্রায় ওই একশো বিঘা না দেড়শো বিঘা জমি বা ভেড়িটা আছে, সেখানে কিছুটা অংশ ভরাট করেও নেওয়া হয়েছিল চার পাঁচ কাটা মতো। সেই জমিটাও চাষিরা যখন নাকি আমার কাছে অভিযোগ করে যে এটা ভরাট করা হয়েছে, চাষিরা ছ মাস আগে সেটা থানায় অভিযোগও জানায় এবং সেটা সেই জায়গাটাও কাজ আমরা বন্ধ করে দিই।
দিন এই ওয়ার্ডে আছি, আমি ওখানে কাজ করতে দেবো না। পাশে আরও একটা ভেরি আছে, প্রায় ষাট বিঘা ভেরি, সেটা কলকাতা কর্পোরেশনের পক্ষ থেকে আমরা ওটা রেস্টোর করছি এবং তার কাজও আমরা শুরু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
সেখানে পানা কচুরি পরিষ্কার থেকে শুরু করে তার বিউটিফিকেশনের কাজ আমরা শুরু করে দিয়েছি। এবং এই যে বড় ভেরিটা আছে, এই ভেরিটা নিয়েও আমাদের প্রজেক্ট আছে, আমরা মৎস্য দপ্তরের সঙ্গে কথা বলেছি, এটা নিশ্চিতভাবে আগামী দিনে এই ভেরিটার কাজেও আমরা হাত দেবো।
জুলকার কোন দলের? ও বলছে ও সংখ্যালঘু সেলের মানে দায়িত্বে আছে, একটা পোস্টে আছে। জুলকার কি তৃণমূল করে?
জানি না, আমার জ্ঞান তো আমি তো আড়াই বছর আছি, আমি কোনোদিন ওকে রাজনীতিতে দেখিনি, বা আমি এই চত্বরে প্রায় আমার পনেরো বছর রাজনীতি হয়ে গেল, আমি কোনোদিন ওকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হতে দেখিনি। এখন ও কোথার থেকে দাবি করছে, ও যে সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলছে তার নেতৃত্ব উত্তর দিতে পারবে না, ওরা উত্তর দিতে পারবে,
ও কি জাভেদ খানের অনুগামী? ও যে মানে যেরকম বলছিল,
আমি বলতে পারবো না। ও বলছে কি বলছে সেটা ওকে জিজ্ঞেস করুন আর জাভেদদাকে জিজ্ঞেস করুন।
কিন্তু তৃণমূলের সঙ্গে কোনো সম্পর্ক ওর নেই জুলকারের?
আচ্ছা,
আমার তো মনে হয় আমি লোকালে ওর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। ও যদি ওই সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে যুক্তভুক্ত হয়ে কোনো পদ সেখান থেকে পেয়ে থাকে, আমি জানি না সেটা পেয়েছে কি পায়নি। আমার মনে হয় না ওকে দলের তরফ থেকে কোনো পদ দেওয়া হয়েছে। ও আমি তো শুনেছিলাম ও বিজেপির সঙ্গেও যোগাযোগ করে, বিজেপির সঙ্গে ও আছে।
বলছে তৃণ মানে জুলকার একদিকে অভিযোগ করছে, তার বিরুদ্ধে আবার অন্য গোষ্ঠী করছে, এটা কি গোষ্ঠীদ্বন্দ্বের চেহারা নিয়েছে? কারণ জুলকার বলছে আমি তৃণমূল, অন্য গ্রুপ বলছে যে
না না না, এখানে দেখুন, এখানে তৃণমূল কংগ্রেসটা তো আমি আছি, বলাই সমাজপতি এখানকার প্রেসিডেন্ট আছে, যুব প্রেসিডেন্ট আছে, আমরা একসঙ্গে এখানে চালাই। এখানে ওকে আমরা কোনোদিন গত আড়াই বছরে কোনো মিটিং মিছিল কিছুতেই দেখিনি। ও একটা প্রমোটার এবং সম্পূর্ণ বেআইনি কাজকর্ম করে, চলে এসে সম্পূর্ণ দায়িত্বটাও নিজের কাঁধে নিয়ে নিল।
ও আপনার অনুগামীদের বিরুদ্ধে অভিযোগের তীর তুলছে।
ইভেন ও হায়দার আলীর বিরুদ্ধে অভিযোগ করছে, বলছে হায়দার দীর্ঘদিন ধরে এখানে বেআইনি কাজকর্ম করে যাচ্ছে।
হায়দার ওখানে গুলশান কলোনিটা হায়দার আমার হয়ে ওখানে দেখভাল করে। আমি সপ্তাহে একদিন যাই, শনিবার সকালবেলা এক ঘন্টার জন্য। বাকি সময়টা সেখানকার যে পৌরসভার সমস্যা, রাস্তাঘাট, ড্রেন, জল কল, লোকের সামাজিক সমস্যা, সমস্তগুলো হায়দার দেখভাল করে। সুতরাং আগে ওখানে অনেক নেক্সাস ছিল, এই জুলকার অ্যান্ড কোম্পানি যার নাম বলছেন সকল, অনেক নেক্সাস ছিল, সেগুলো তাদের আজকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে হয়তো অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে তারা হায়দারের বিরুদ্ধে বলছে। কিন্তু হ্যাঁ, হায়দার যদি নিজে দায়িত্ব নিয়ে কোনো অন্যায় করে থাকে তার দায় বা হায়দারকে নিতে হবে।
কিন্তু জুলকার বলছে যে একশো আট নম্বর ওয়ার্ডের এই জমি বিবাদ সমস্যা মেটাতে আপনার কাছে এসেছিল, হায়দারের সঙ্গে আপনি বলেছেন হায়দারের সঙ্গে কথা বলতে ঠিক করে করতে, সেটা কি আপনি মানে পৌর প্রতিনিধি এটা কি এরকম বলেছে?
প্রথম কথা, পৌর প্রতিনিধি হিসাবে আমার জমি জমা সংক্রান্ত ব্যাপারে ঢোকার কোনো জায়গা নেই। একশো আট নম্বর ওয়ার্ডের যারা জমি সংক্রান্ত ব্যাপারে আসে আমরা থানায় পাঠাই, থানা ব্যবস্থা করবে। আর আমাদের সেই অধিকারও নেই, সেই ক্ষমতাও নেই এই জমি জমা সংক্রান্ত ব্যাপারে কাউকে আমরা সহযোগিতা করতে পারবো
হায়দারের কাছে পাঠিয়েছিলেন ওকে কথা বলতে বলে?
না। না, প্রশ্নই আসে না।
কিন্তু পঞ্চান্ন গ্রাম আর যেটা দেখা যাচ্ছে চৌবাগা বিস্তীর্ণ অঞ্চলে যে জমি রয়েছে, সেই জমিতে অনেক বেআইনি নির্মাণের অভিযোগ আসছে, সেগুলো।
হতে পারে, আমি তো অস্বীকার করবো না, হতে পারে। সারা কলকাতা শহরেই বেআইনি নির্মাণ আছে, বেআইনি নির্মাণ আটকানোর ক্ষমতা আমাদের নেই, তার জন্য পুলিশ আছে, প্রশাসন আছে। আমরা কলকাতা পৌরসভার যে দায়িত্ব আমায় দিয়েছিল, গুলশানের মানুষদেরও আমি সেই একই রকম পরিষেবা দিয়েছি। রাস্তাঘাট, ড্রেন, জল, কল চেষ্টা করেছি দেওয়ার, যেগুলো ছিল না, এবং এখনও চেষ্টা করে যাচ্ছি, আগামী দিনেও চেষ্টা করব। কিন্তু বেআইনি কাজ বন্ধ করার ক্ষমতা পৌর প্রতিনিধির নেই।
তাকে এই যে আক্রমণ করা, অর্থাৎ মারা মেরে ফেলা, এই উদ্দেশ্যটা কি কি বলে মনে করছেন?
বলতে পারবো না, বলতে পারবো না, পুলিশ ইনভেস্টিগেশন করছে, নিশ্চয়ই কারোর কোনো সমস্যা হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, তার জন্য এই জিনিসটা হয়েছে।
আচ্ছা, হায়দারকে আপনি দায়িত্ব দিয়েছিলেন, তাহলে কি হায়দারের কানে এই কথাগুলো পৌঁছয়নি? এখন যে বিষয়গুলো উঠছে, গুলশান কলোনির এত মানুষের সমস্যা, এত অভিযোগ, এতদিন ধরে সেখানে।
কোন বিষয়গুলো? গুলশান কলোনির মানুষ তো আমার কাছে সমস্যার কোনো প্রশ্ন করে না, আমার কাছে অভিযোগ জানায় না। গুলশান মানুষের যে সমস্যা আমার কাছে আসে, আমি শনিবার করে যাই, ওখানকার রাস্তাঘাট, ড্রেন, মানুষ খুব খুশি। আপনারা হয়তো যাননি, আপনারা গিয়ে খোঁজ করে দেখুন। গুলশান কলোনির মানুষ গত তিরিশ বছর কুকুরের মতো বাস করতো, গত আড়াই বছরে তারা যে অবস্থায় আছে, তাদের সঙ্গে আপনারা ইন্ডিভিজুয়াল কথা বলুন, তারা খুব খুশি। আমার ব্যক্তিগত মত, তারা খুব খুশি। আপনাদের যারা বলেছে তারা কেউ এখানকার লোক না, তারা জুলকরের আনা লোক, তারা বিহারের বাসিন্দা, তাদেরকে আনা হয়েছে সমস্ত কথা বলবার জন্য। বর্গফুটের জমি, সমস্ত জমিটাই সরকারি জমি, ওখানে কোনো জমি না জুলকরের না কারোর আছে। গত পনেরো বছর ধরে সরকারি জমি দখল করে ওখানে বাড়ি হয়েছে, আমি অস্বীকার করতে পারবো না, কিন্তু তার দায়ভার আমি আজকে নেবো না। আমি আড়াই বছর এসেছি, এই আড়াই বছরের মধ্যে চেষ্টা করেছি যাতে জল ওখানে জলাশয় ভরাট না হয়, এবং ওই যে দেড়শো বিঘা জলাশয় আছে সেটাও ভরাট করার পরিকল্পনা ছিল, আমি আসার পরে বন্ধ করেছি। এবং আমি যতদিন একশো আট নম্বর ওয়ার্ডে আছি সেটা আমি ভরাট করতে দেবও না। তাতে আবারও যদি এই ধরনের ইনসিডেন্টের সম্মুখীন হতে হয় আমি রাজি আছি।
কাউন্সিলর সুশান্ত ঘোষ ওনার কথাতে এতটুকু তো বোঝাই যাচ্ছে যে এটা জমি কেলেঙ্কারি। কেন কোথাতে তিনি পরিষ্কার বলছেন যে তিনি আড়াই বছর থেকে যখন কাউন্সিলর, সেই সময় থেকে তিনি সমস্ত পুকুর ভরাট এবং যে জমিগুলোর কথা বলছেন তিনি, সেগুলাতে বেআইনিভাবে দখল তিনি আসার পরেই কিন্তু বন্ধ হয়ে গেছে। কাজেই এবং ওনারও অনুমান যে হয়তো এই ঘটনাগুলোকে কেন্দ্র করেই কেউ বা কারা হয়তো তার উপর ক্ষিপ্ত হয়ে আছেন, যার ফলে এই ঘটনা ঘটতে পারে। তো বন্ধুরা, কলকাতা পুলিশ খুবই তৎপরতার সঙ্গে কিন্তু এই ঘটনা তদন্ত করছেন। আপনারা সকলেই জানেন যে এ পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে এবং পুলিশের একটি টিম সূত্র ধরেই কিন্তু বিহার পর্যন্ত চলে গেছেন। কারণ এর আগেও যে ঘটনা ঘটছে সেই ঘটনা এবং এই যে কাউন্সিলর খুনের কাউন্সিলরকে অ্যাটেম্প টু মার্ডারের ঘটনা, এই দুই ঘটনাই কিন্তু বিহারেরই দুষ্কৃতীদের যোগ। তো পুলিশ যখন ঘটনাকে কেন্দ্র করে বা সূত্রপাত ধরে বিহার পর্যন্ত চলে গেছেন, তো আশা করা যায় যে এই ঘটনার নিষ্পত্তি খুবই তাড়াতাড়ি হবে এবং যে সত্য ঘটনা সবারই সম্মুখে চলে আসবে। তো আমার তো ব্যক্তিগত মত হিসেবে এটাই আমি বলবো যে এটার এই জমি কেলেঙ্কারি হতে পারে। তো আপনাদেরও আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।